বিগত পাঁচ থেকে সাত বছরে যারা যারা অংশগ্রহণ করেছে, পার্টিসিপেট করেছিল, ওই নির্দিষ্ট ফিটা জমা দিয়ে ওরকম যে লিস্টটা আছে সেটা সংগ্রহ করেছি এবং তখনকার রিকোয়ারমেন্টগুলো কি ছিল, বর্তমান রিকোয়ারমেন্টগুলো কি আছে সেগুলো আমরা আসলে তুলনামূলক আলোচনা যাচাই বাছাই করে দেখব যে এখানে আসলে কোনো ধরনের অসঙ্গতি আছে কি না। আসলে বোঝা যাচ্ছে, আপনারা খেয়াল করে দেখতে পারবেন যে বিগত বছরগুলোতে দুই থেকে তিনটা অথবা চারটা টিম অংশগ্রহণ করত, আর এবছর এক লক্ষ টাকা ফি করে দেওয়াতে ষাটটা দল অংশগ্রহণ করেছে। তাহলে বোঝা যাচ্ছে যে আগে হয়তো বা অংশগ্রহণ করার এরকম স্বাধীনতা ছিল না বা কোনো একটা প্রেশার ছিল যেটার জন্য তারা অংশগ্রহণ করতে পারে নাই। এটা কি আসলে সেটা আমরা এখনো জানি না। আমরা রেকর্ডপত্র সংগ্রহ যেহেতু করেছি সেগুলো যাচাই বাছাই করে বুঝতে পারবো যে আসলে এখানে কি অসঙ্গতি ছিল।
আলামিন ভাই, স্পেসিফিক যদি বলি যে তিনটা বিষয়, থার্ড থার্ড ডিভিশনের কথা বললেন, আর একটা বিপিএল টিকিট করা, একটা মুজিব হান্ড্রেড টুর্নামেন্ট।
জি,
এখন পর্যন্ত দুই ঘন্টা আসলেন, আপনাদের কাছে প্রাথমিকভাবে মনে হচ্ছে যে অসঙ্গতি আছে প্রত্যেকটাতে, যে অভিযোগগুলো বললেন?
প্রাথমিকভাবে মনে হচ্ছে যে অসঙ্গতি আছে, কারণ আপনি টিকিট সেলিং এর ব্যাপারটা যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন আট বছরের আয় হচ্ছে পনেরো কোটি টাকা আর এক বছরের আয় হচ্ছে তেরো কোটি টাকা। এবং সেটা কেন হলো যে আগে আমরা এখান থেকে যে তথ্য পেলাম যে আগে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট নিয়ে একটা এগ্রিমেন্ট করা হতো, বিভিন্ন কোম্পানির সাথে চুক্তি হতো, ওই এগ্রিমেন্ট অনুযায়ী তারা টিকিট সেল করতো এবং হয়তোবা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট বিসিবিকে দিত যেটা তাদের আয় হিসেবে গণ্য হতো। কিন্তু বিসিবি লাস্ট তিন চারটা আসর নিজেরাই হচ্ছে টিকিট সেল করছে এবং আমরা এগারোতম আসরে দেখলাম যে তেরো কোটি টাকা আয় হয়েছে। আট বছরে যেখানে পনেরো কোটি, এক বছরেই তেরো কোটি। তাহলে আমরা রেকর্ডপত্র যেহেতু পেয়েছি সেগুলো পর্যালোচনা করলে দেখলে বোঝা যাবে যে আসলে এখানে প্রকৃতপক্ষে কি অসঙ্গতি ছিল।
আর মুজিব হান্ড্রেড টুর্নামেন্ট।